রানী যে সত্যি একজন যোগ্য ডক্টর বুঝতে পেরেই দুর্জয় নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে সবার সামনে রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয় নার্সিংহোমে জুনিয়র ডক্টর হিসেবে জয়েন করেছে জানতে পেরেই দুর্জয় রানীকে অপদস্থ করার জন্য রানীর ইন্টারভিউ নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এরপর দুর্জয় নার্সিংহোমে আসে রানীর মুখোমুখি হয়ে রানীর ইন্টারভিউ নেওয়ার জন্য। দুর্জয়ের সাথে আনিশাও আসে। এরপর নার্স দুর্জয়কে জানায় চারজন জুনিয়র ডক্টরের মধ্যে তিনজন এসে গেছে, কিন্তু রানী দেবরয় এখনও আসেনি। তা শুনে দুর্জয় খানিকটা খুশি হয়ে যায়। দুর্জয় বলে, আমি জানতাম ও আমার মুখোমুখি হতেই পারবে না। আর ঠিক তখনই দুর্জয় দেখতে পায় রানী একজন বয়স্ক রোগীকে দেখে বাইরে বেরিয়ে আসছে, আর বৃদ্ধ মহিলাটি রানীকে প্রাণ ভরে আশীর্বাদ করছে, কারণ রানী তাকে নতুন জীবন দিয়েছে। এরপর রানী দুর্জয়ের মুখোমুখি হলে দুর্জয় বলে, ডক্টর রানী দেবরয়, আজকে আপনার ইন্টারভিউ ছিল, কিন্তু আপনি সময়ের মধ্যে পৌঁছতে পারেননি, তাই আপনাকে আমি সাসপেন্ড করলাম। তখন রানী নার্সকে বলে যে নার্সিংহোমে যে সিসিটিভি ফুটেজটা আছে সেটা চেক করলেই বোঝা যাবে আমি কখন এন্ট্রি নিয়েছি, আর আপনাদের সিওকে বলে দেবেন যে না জেনে শুনে কারোর সম্পর্কে কোনো মন্তব্য যেন না করেন। এরপর নার্স এসে জানায় যে ডক্টর রানী দেবরয় সময়ের অনেক আগেই পৌঁছে গেছেন, কিন্তু একজন পেশেন্টের কন্ডিশন খুব ক্রিটিক্যাল হয়েছিল, কোনো ডক্টর ছিল না, তাই উনি পেশেন্টের ট্রিটমেন্ট করছিলেন। তা শুনে চমকে যায় দুর্জয়। এরপর দুর্জয় প্রতি মুহূর্তে দেখতে পায় হসপিটালের পেশেন্টরা রানীকেই বেশি পছন্দ করছে, আর রানীও খুব সুন্দরভাবে তাদের চিকিৎসা করছে। কিন্তু দুর্জয় রানীর উপর অভিমান করে নানাভাবে রানীকে অপমান করতেই থাকে। তখন একজন বয়স্ক পেশেন্ট এসে বলে, ওকে কেন অপমান করছো, কেন কষ্ট দিচ্ছ? ওই মেয়েটি না থাকলে আমি হয়তো মরেই যেতাম, ও আমার জীবন বাঁচিয়েছে, আমাকে নতুন জীবন দান করেছে, তাই আমার চোখে ওই যোগ্য আদর্শবান ডক্টর। তা শুনে দুর্জয় অবাক হয়ে যায়। দুর্জয় বুঝতে পারে নিজের ভুলটা। দুর্জয় বুঝতে পারে যে বাইরের চাকচিক্য দিয়ে আদর্শ ডক্টর হওয়া যায় না, অসুস্থ রোগীর সেবা যত্ন করে তাকে নতুন জীবন দান করেই আদর্শ ডক্টর হওয়া যায়, যা তার রানী পেরেছে। এরপর দুর্জয় অনুতপ্ত হয়ে সবার সামনে রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, রানী আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি জানি তোমাকে আমি ভুল বুঝেছি, কিন্তু আজকে তোমাকে দেখে আমি নতুন করে শিখলাম একজন যোগ্য ও আদর্শবান ডক্টর কেমন হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে স্বীকার করে যে রানী সত্যি একজন আদর্শবান ডক্টর? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।